এইখানে একই সাথে বিশাল বড় সিলিং কিন্তু করা আছে, এইটার ডিজাইনটাও আলাদা। আপনারা এইখানে অসাধারণ জিপসাম ডেকোরেশনের কাজ করে দিয়েছেন,
জি, সেই চল্লিশ বছরের ভিতরে যদি কোনো রকম সমস্যা হয় সব রিপেয়ারিং আমাদের।
মানে যত বড় রুমই হোক আপনারা সিলিং এর কাজগুলো করতে পারবেন।
জি জি
এই পাশে একটা ছোট্টখাটো অংশেও কিন্তু সিলিং এর ডিজাইন করা।
জি
এইটার ডিজাইনটা তো আরেকটু ইউনিক।
জি ভাই, এই দুই পাশে দুইটা ফ্যান আর মাঝখানে একটা ঝাড়বাতি।
মাত্র দশ হাজার টাকা এই রুম কমপ্লিট করেছেন।
জি ভাই, কালার সহ মাত্র দশ হাজার টাকায়।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম কেরানীগঞ্জের রাজাবাড়িতে, আর আপনারা এইখানে অসাধারণ জিপসাম ডেকোরেশনের কাজ করে দিয়েছেন।
জি জি,
এইখানে কি কি টাইপের কাজ হয়েছে ভাই?
এগুলো ভাই একটা ক্যাবিনেট দেখতে পারতেছেন পিছে, আর উপরে একটা সিলিং দেখতে পারছেন, আরো কিছু তিন চারটা রুমে এরকম সিলিং ডেকোরেশনের কাজ আছে।
আর এছাড়া যাদের বাজেট কম, বর্ডার দিয়ে কাজ করতে চায় তাদের জন্য কিন্তু আজকে কাজ অবশ্যই দেখাবো।
জি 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 ভাই, আমরা চৌষট্টি জেলাতেই কাজ করে থাকি।
সারা বাংলাদেশে কাজ করে দেন। প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি আপনাদের?
জি ভাই, এটা জাফর জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন, ঠিকানা ঢাকা মিরপুর এক নম্বর গুদারঘাট বটতলা।
আর এছাড়াও যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি জি
কথা না বাড়িয়ে প্রথমে টিভি ক্যাবিনেটটা দেখাবো ভাই।
জি,
এত সুন্দর টিভি ক্যাবিনেট করেছেন, সম্পূর্ণ কি দিয়ে?
পুরোটাই ভাই জিপসাম।
জিপসামের।
জি,
জিপসাম কি ভাই টেকসই হয় অনেক?
এটা ভাই চল্লিশ বছরের টেকসই, চল্লিশ বছরের ভিতরে যদি কোনো রকম সমস্যা হয় সব রিপেয়ারিং আমাদের।
চল্লিশ বছরের ওয়ারেন্টি দিচ্ছেন,
জি ভাই, চল্লিশ বছরে কিছু হয় না, তারপর আমরা চল্লিশ বছরে দিয়ে থাকি।
মানে প্লাস্টার জাতীয় জিনিস এটা।
জি
আর এটা হচ্ছে মানে দেখুন কত সুন্দর করে লাইটিং সহ ডিজাইনটা করা হয়েছে। আপনাদের ক্যাবিনেটের তো আরো অনেক ডিজাইন আছে,
জি, এটা মালিকের পছন্দ ভাই, যে কোনো ডিজাইন দিলে ওইটাই করে দেওয়া যাবে।
আর কালার কম্বিনেশন মালিকের চাহিদা অনুযায়ী করে দেন।
এইটাও মালিকের চাহিদা। জি,
এই টিভি ক্যাবিনেটটা কেমন সাইজের হবে?
আট ফিট বাই সাত ফিটের মতন।
আচ্ছা, আর এই টোটাল বিলটা কেমন এসেছে এটা?
এটা পনেরো হাজার টাকা আসে।
পনেরো হাজার টাকা।
জি
মাত্র পনেরো হাজার টাকা খরচ করলে এই ধরনের টিভি ক্যাবিনেট করা সম্ভব।
জি ভাই,
দেখা যায় অন্যান্য জায়গাতে আরো বেশি কিন্তু পড়ে।
এটা বেশি পরে যেমন সাইজ অনুযায়ী, কিছু জায়গায় বড় হয়, কিছু জায়গায় ছোট হয়, এটা সাইজ অনুযায়ী।
তো আমরা হচ্ছে ক্যাবিনেটটা দেখালাম, পাশাপাশি এইখানে বিশাল বড় একটি সিলিং এর কাজ করা আছে। মানে এই রুমটা তো ভাই অনেক বড়,
এটা প্রায় ষোলো ফিট বাই বিশ ফিটের মতন আছে।
মানে যত বড় রুমই হোক আপনারা সিলিং এর কাজগুলো করতে পারবেন।
জি জি
দেখুন মানে মাঝখানে সিএনসি কাটিং করে ডিজাইনটা করেছেন, আর এই দুই পাশে হচ্ছে মানে দুইটা ফ্যান লাগানোর জন্য পয়েন্ট।
জি ভাই, জি, দুই পাশে দুইটা ফ্যান আর মাঝখানে একটা ঝাড়বাতি।
আবার সাইড দিয়ে যদি একটু নকশাটা দেখায়, লোবার দিয়ে নকশা করেছেন।
জি, এটা লোফার উপরে ব্ল্যাক কালার,
আর এই যে এখানে সিএনসি কাটিং, তো এটাকে কি সিলিং বলে ভাই?
প্লেন আর কি, জালি কাটিং।
প্লেন জালি কাটিং।
জি,
তো এটা পার স্কোয়ার ফিট খরচ কেমন?
এটা পার স্কোয়ার ফিট দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, কালার সহ, কালার এবং জালি কাটিং সহ, শুধু লাইট তার মালিকের বহন করতে হবে।
মানে লাইটিং এর যা খরচ আছে সব হচ্ছে ক্লায়েন্টের,
জি জি, তবে লাইটের পয়েন্টগুলো আমরা করে দেবো, তার যদি দেয় আমরা যেমন তার এবং লাইটের পয়েন্ট এগুলো আমরা করে দিই।
বা আপনাদের সাথে আলোচনা করলে তো লাইট তার সহ কাজ করতে পারবেন আলোচনা সাপেক্ষে।
জি জি জি
তো আমরা এই বেডরুমটা দেখালাম, এর থেকে আরো বিশাল বড় একটি সিলিং আছে।
এটা হচ্ছে ড্রয়িং স্পেস।
জি ভাই।
এইখানে একই সাথে বিশাল বড় সিলিং কিন্তু করা আছে। এইটার ডিজাইনটাও আলাদা। এটাকেও কি প্লেন সিলিংই বলে?
জি, এটাও প্লেন সিলিং।
মানে মাঝখানে জালি কাটিং দেওয়া এই ঝাড়বাতির জন্য, দুই পাশে দুইটা ফ্যানের পয়েন্ট করা, আর এগুলাকে মাল্টি কালার লাইট দেওয়া।
জি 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 ভাই,
আর এটা সম্পূর্ণ জিপসামেরই কাজ।
এটাও পুরোটাই ভাই জিপসাম। এই জায়গায় যা কিছু কাজ আছে সবই জিপসাম দিয়ে।
আর আমরা একটু আগে যা দেখলাম খরচ, এইটার ক্ষেত্রেও কি সেম?
সেম প্রাইস ভাই এগুলো।
কত খরচ বলেছিলেন?
এগুলো দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, কালার সহ কমপ্লিট।
ওকে, আর এই যে এই পাশে একটা ছোট্টখাটো অংশেও কিন্তু সিলিং এর ডিজাইন করা, মানে ঘরের সামনে যদি করিডোরের মতো জায়গা থাকে চাইলে এই ধরনের সিলিংও করতে পারবে।
জি জি
আর এই যে এই অংশটা যদি দেখাই ভাই, এইটার ডিজাইনটা তো আরেকটু ইউনিক।
জি ভাই, এইটা ওগুলোর থেকেও আরো বেশি সুন্দর।
মানে এটা খরচ কি একটু কম হবে নাকি সেম?
সেম প্রাইস ভাই।
সেম খরচ।
জি
যারা কমে করতে চায় তাদেরকে কিন্তু আমরা এখন দেখাবো। সিলিংটা যদি একটু এখান থেকে দেখাই, মানে বিশাল বড় সিলিং, বারবার বলছি কারণ অনেকে হচ্ছে বড় জায়গাতে করতে মানে দ্বিধায় থাকেন, বড় জায়গাতেও করতে পারবে।
ভাই, এখন যেটা দেখাবো এটা লেগে সর্বনিম্ন যারা একবারে কম প্রাইসের ভিতরে করাতে চায় তাদের জন্য এটা শুধু মাত্র দশ হাজার টাকা এক রুম।
মাত্র দশ হাজার টাকা এই রুম কমপ্লিট করেছেন,
জি ভাই, কালার সহ মাত্র দশ হাজার টাকায়।
এত কম খরচে ভাই।
হ্যাঁ জি ভাই,
মানে দেখুন এইখানে কি কি কাজ হয়েছে ভাই,
এইখানে যে ফ্যানের পয়েন্টে দুইটা ফুল দেখতে পাচ্ছেন, সাইড স্টিক প্লাস কর্নার, চার কোনা চারটা কর্নার স্পটলাইট দিয়ে।
মানে এই বাজেটে হচ্ছে চার কোনাতে চারটা কর্নার পাবে, মাঝখানে সিলিং রোজ পাবে দুইটা নাকি?
জি জি না, সিলিং রোড যেমন এই জায়গায় পয়েন্ট যেমন দুইটা ছিল, সেই ক্ষেত্রে আর কি দুইটা দিছে, মাঝখানে একটা হয় মূলত।
আচ্ছা, মানে একটা সিলিং রোজ থাকবে, চারপাশে বর্ডার থাকবে আর চারটা কর্নার থাকবে।
জি জি জি
আর সেক্ষেত্রে টোটাল প্যাকেজ হচ্ছে দশ হাজার টাকা রং সহ।
দশ হাজার টাকা। জি জি, কালার সহ দশ হাজার।
লাইটিং এর খরচ কিন্তু আলাদা অবশ্যই।
না, পুরো লাইটের খরচটাই মালিকের বহন করতে হবে।
ওকে, তা আমরা হচ্ছে এই রুমে মানে এই ফ্ল্যাটে যে যে কাজ হয়েছে আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আসলে বাকি যে রুমগুলো আছে সেগুলো তো সেম বাজেটে বর্ডারের কাজই করেছেন।
জি জি
এখন কথা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে কাজগুলো করে দিবেন।
জি,
ওকে, তো ভাই কষ্ট করে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।